আমরা পরমাণু গঠন নিয়ে আলোচনা করছিলাম, তাতে আমার চ্যানেলে দুটো ভিডিও করা আছে, আজকে দ্বিতীয় ভাগ আলোচনা করব। তা আজকে আমরা এখানে মোলের ধারণাটাও করব, মোলের কিভাবে ধারণা হয়েছিল, অ্যাভোগাড্রো আলোচনা করব, মোলের ধারণা। কারণ পরমাণু এমন একটা বিষয় যেটা ছাড়া পৃথিবী চলতে পারে না, অর্থাৎ কারেন্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু যা জাগতিক আমরা দেখতে পারি, আমরা জীবন বিজ্ঞানের ভাষাতে সেগুলোকে ইলেকট্রোফাইল বলি, অর্থাৎ ইলেকট্রন প্রোটন নিউট্রনের খেলা চলছে গোটা জগতে। আমরা এই বিষয়গুলিকে ধীরে ধীরে আলোচনা করেছি আগে এবং দেখেছি এক পরমাণু, দ্বিপরমাণু, এভাবে আস্তে আস্তে যে ইলেকট্রন প্রোটন নিউট্রনকে যাকে চোখেই দেখা যায় না, সেখান থেকে পরমাণু, পরমাণুকেও চোখে দেখা যায় না। যেমন বিন্দু, দৈর্ঘ্য বস্তু উচ্চতা, সেই বিন্দু থেকে তল তৈরি হয়, অর্থাৎ এক অদৃশ্য সত্তা থেকে জাগতিক সমস্ত কিছু ঘটনা ঘটছে তাদের বিন্যাসকে কেন্দ্র করে। এটা হচ্ছে পরমাণু সব থেকে মজার বিষয়। এবার আজকে আমরা দেখব, আজকে আমরা একটু ভিতরে ডিটেলসের মধ্যে যাব যে কিভাবে তরল, গ্যাসীয় এবং কঠিন পদার্থগুলি তৈরি হয় সে বিষয়ে আমরা যাব। আইসোটপ, আইসোটন, আইসোবার আর রাদারফোর্ডের কীভাবে পরমাণু এসেছিল, ইলেকট্রন প্রোটন নিউট্রন কীভাবে কাজ করে, নিউট্রনকে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কীভাবে ইলেকট্রনগুলি নির্দিষ্ট ব্যাসার্ধের কক্ষপথে ঘুরে, তারা আবার শক্তি বৃদ্ধি করে বা হ্রাস করে কোনো স্থানান্তর করছে তাদের কক্ষপথে, এ সমস্ত ঘটনাগুলি বুঝেছিলাম, বাইন্ডিং এনার্জি বুঝেছিলাম, তাদের মুক্ত ইলেকট্রন থাকে। আজকে আমরা বুঝব যে কত সংখ্যক একটা পদার্থের মধ্যে ইলেকট্রন থাকতে পারে বা প্রোটন থাকতে পারে, বা পরমাণুটা কতটা পরিমাণ থাকছে, বা অণুর আকারে থাকলে বড় অণুর আকারে। যেমন আমরা যখন আমরা কপার বলবো, কারণ কপার হচ্ছে এক পরমাণু, বা এফি বলবো, তখন সেক্ষেত্রে এরা হচ্ছে এটাই পরমাণু, এটাই অণু। কারণ এক বা একাধিক পরমাণু নিয়ে যা গঠিত, যার মধ্যে পদার্থের সমস্ত ধর্ম বিদ্যমান থাকে, তাকে অণু বলে। তাহলে অণুটাও কিন্তু পদার্থ নয়। এই যে প্লাস্টিকটা হচ্ছে, এই অণুটাও কিন্তু প্লাস্টিক নয়, প্লাস্টিক হবে। এবার এই অণুগুলা যখন তাদের আন্তরাণবিক টান অনুযায়ী তারা চিপসে থাকবে, তার উপরে নির্ভর করে। তাহলে আমি যদি একটা এফির দণ্ড এরকমভাবে ধরি, আমার মনের মধ্যে যদি প্রশ্ন আসে, এরকম একটা এফির দণ্ড আমি ধরলাম, তাহলে এর মধ্যে কত সংখ্যক পরমাণু থাকতে পারে বা কত সংখ্যক অণু থাকতে পারে, কারণ ওই এফি এক পরমাণু। তাহলে এই ধারণাগুলি আমাদের অ্যামেডিও অ্যাভোগাড্রো আস্তে আস্তে ধীরে ধীরে নিয়ে এসেছিল। আমি যদি একটা চিনির দানাকে যদি আমি ছোট ছোট ধরি, এটা হচ্ছে চিনির দানা, এটাকে যদি আমি একটা পাত্রে রাখি চিনির দানা, তাহলে যতগুলা দানা এই পাত্রটার মধ্যে থাকবে, এবার কিন্তু যদি আগেকার যুগের মোটা লবণের দানাকে যদি আমি করি, তাহলে অটোমেটিক্যালি এরকম দানাগুলিকে আমি ধরছি বোঝাবার জন্যে, তাহলে কিন্তু বিষয়টা কম পরিমাণে থাকছে। অর্থাৎ এখানে যদি 9টা থাকে বোঝার ক্ষেত্রে, এখানে 4টা থাকছে, তাহলে অটোমেটিক্যালি জিনিসটা কমে যাচ্ছে। কিন্তু এখানে মজার ব্যাপার হলো যে ইলেকট্রনগুলো তো একই, কোনো ইলেকট্রন আলাদা নাই। ইলেকট্রন যদি আলাদা হতো তাহলে এই সাদা বাল্ব থেকে সাদা বাল্বের জায়গাতে যদি আমি তামার তারের পরিবর্তে লোহার তার দিতাম, তাহলে ইলেকট্রন যদি আলাদা হতো তাহলে এটা হয়তো নীল আলো জ্বলতো, কিন্তু সেটা হয় না, কারণ প্রত্যেকটা পদার্থের মধ্যে ইলেকট্রন একই থাকে। ইলেকট্রন এবং তাদের ভর সংখ্যা, পরমাণু ক্রমাঙ্ক, এইভাবে 103টা মৌল হয়, 92টা মৌল প্লাস আরও 11টা মৌল দিয়ে 103টি মৌল এইভাবে প্লাজমা স্তরে ছিল। কীভাবে বিশ্বব্রহ্মাণ্ড তৈরি হয় সেগুলো আমরা বুঝিয়েছিলাম। আজকে আমরা বুঝবো যে এই পরমাণু যে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে বলছিল সেটা ইলেকট্রনের দ্বারা করে, এবং তারপরে আমরা যেটা বুঝবো যে পরমাণু যাকে অদৃশ্য দেখতে পাওয়া যায় না, সেখান থেকে এক পরমাণু বা দ্বিপরমাণু, যেমন অক্সিজেনের ক্ষেত্রে দ্বিপরমাণু, এটা যদি অক্সিজেন গ্যাস হয় তাহলে দ্বিপরমাণু, আবার যদি O3 হয় তাহলে ত্রিপরমাণু। তাহলে এগুলা আবার সমবত অবস্থাতে সে গ্যাসীয় অবস্থায় থাকবে, তরল অবস্থায় থাকবে বা কঠিন অবস্থায় থাকবে, এবং কত সংখ্যায় থাকতে পারে। যেহেতু ইলেকট্রনগুলা এরকম ছোট বা মোটা হয় না, সবই একই রকমের হয়, তাদের আকারগুলি একই রকমের হয়, কত সংখ্যক থাকে, এর জন্য আমাদের অ্যামিলিও অ্যাভোগাড্রো বিরাট বড় কাজ করেছিল, অ্যাভোগ্রাডো সংখ্যা এনেছিল। সেই বিষয়টা আজকে আমরা বুঝবো। এফিতে বলা হয় যে এফির 1 গ্রাম অনুপরিমাণ এফি, অর্থাৎ আমরা যেমন আমাদেরকে ওজন করতে গেলে আমরা বাটখারার সাপেক্ষে করি, আমি যদি 65 কেজি ওজন হয় বা 75 কেজি ওজন হয় তাহলে 1 কেজি বাটখারার সাপেক্ষে 75 গুণ। তাহলে এগুলোকে যেগুলোকে পরমাণুকে দেখাই যায় না, তাহলে তাকে ওজন করতে গেলে আমাদের পরমাণুর দ্বারাই ওজন করতে হয়। তাই হাইড্রোজেনের একের তুলনায় কত অংশ ভারী, বা পারমাণবিক গুরুত্ব বা আণবিক গুরুত্ব ক্ষেত্রে পারমাণবিক গুরুত্ব হলে কোনো একটা পরমাণুর ভর একটা হাইড্রোজেন পরমাণুর এক অংশের তুলনায় কত গুণ ভারী, বা কার্বনের 1/12 অংশের তুলনায় কত গুণ ভারী, বা অক্সিজেনের 1/16 অংশের তুলনায় কত গুণ ভারী, এই অনুযায়ী তাদের সমস্ত কিছু বিজ্ঞানীরা নির্ণয় করে রেখেছে এবং সেটাই ঠিক হয়েছে। কারণ বিজ্ঞান যদি পরিপূরক না হতো তাহলে এই তড়িৎ ব্যবস্থাও তৈরি হতো না, বা ইলেকট্রন প্রোটনকে কেন্দ্র করে যে পরমাণু বোমা তৈরি হলো, বা পরমাণুকে কেন্দ্র করে সমস্ত মলিকিউল, সমস্ত ওষুধপত্র যে বিষয়গুলি তৈরি হয়েছে, এগুলো তৈরি হতো না। তাই এই বিষয়টা খুবই জটিল বিষয় এবং এটা তৃতীয় ভাগ হচ্ছে, কতগুলি ভাগ হবে আমি বলতে মানে নিজে বলে শেষ করতে পারবো না, কারণ পরমাণু এমন একটা বিষয়টা ফিজিক্সেও আছে, রসায়নেও আছে। তাহলে এটা যদি একটা লোহার দণ্ড হয়, এটাকে যদি আমি 5 কেজি বা 6 কেজি ধরি, তাহলে এরকমভাবে আমরা জিনিসটা বুঝতে পারবো না। তাহলে এই লোহার দণ্ডের মধ্যে কিন্তু পরমাণু আছে, অসংখ্য পরমাণু আছে। সেটা কিভাবে আছে বলছে এফি রয়েছে 55.8, 85, 1 গ্রাম অনুপরিমাণ মানে হচ্ছে 55.85 গ্রাম। তাহলে এই 55.85 গ্রামের মধ্যে কিন্তু আমি 1 গ্রাম অনুপরিমাণ মানে এটা হচ্ছে হাইড্রোজেনের সাপেক্ষেও অত গুণ ভারী। তাহলে 1 গ্রাম অনুপরিমাণের এটা ওজন তো 55.85 গ্রাম। এবার তাহলে আমি এটাতে পাবো যে 55.85 গ্রামের যদি এই দণ্ডটা হয়, এই দণ্ডটার ওজন যদি 55.85 গ্রাম হয়, তাহলে তার মধ্যে অণুর সংখ্যা হবে বা পরমাণুর সংখ্যা হবে, যেহেতু এটা একটাই পরমাণু তাহলে একটাই অণু, তাহলে এর সংখ্যাটা হবে 6.023 into 10 to the power 23। এই বিষয়টা আসছে। এবার আমরা ধীরে ধীরে বিষয়টা বুঝবো যে কিভাবে পদার্থ তৈরি হয়। এবার এক বা একাধিক পদার্থ যখন তৈরি হয় তখন সেটাকে আবার বস্তু বলা হয়। তাহলে পদার্থ তৈরি হতে গেলে প্রথমে হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সজ্জিত হলো, সজ্জিত হওয়ার পর একটা পরমাণু তৈরি হলো, পরমাণু আবার নিস্তড়িত, অর্থাৎ কোনো যদি আমি তামার তারকে এমনি স্বাভাবিক অবস্থায় হাত দিই, যদি তাতে কারেন্ট না থাকে তাহলে আমাকে শক লাগবে না, তাহলে এটা নিস্তড়িত। কিন্তু এরা আবার অস্থির, এরা ইলেকট্রন বর্জন করবে বা ইলেকট্রন গ্রহণ করবে, তাই নিষ্ক্রিয় গ্যাসের মতন হতে চায়, অষ্টক পূর্তি করতে চায়। এগুলো আমরা দীর্ঘ আলোচনা করব। তাই এই অনুযায়ী আজকে আমরা বিষয়টাকে বোঝার চেষ্টা করব। তাহলে এখানে যেরকম দানাগুলি আলাদা হচ্ছে, চিনির দানা, এটাকে যদি আমি চিনির দানা বলি, এটাকে যদি চিনির দানা বলি, এটাকে লবণ, এটাকে যদি লবণ বলি, তাহলে আমরা দেখছি একই পাত্রের ক্ষেত্রে সংখ্যাটা আলাদা হচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখব, এই ক্ষেত্রে এমন একটা মজার বিষয়, এই ক্ষেত্রে আমরা দেখব যে পাত্রগুলো আলাদা আলাদা কিন্তু সংখ্যাগুলো একই একই হবে। যেমন 2 গ্রাম হাইড্রোজেনে যতগুলো অ্যাভোগাড্রো সংখ্যা থাকবে, কণিকা থাকবে, অণু থাকবে বা পরমাণু থাকবে, 32 গ্রাম অক্সিজেনের মধ্যে তাই থাকবে। অর্থাৎ পরিমাণটা আলাদা হচ্ছে কিন্তু অণুর সংখ্যাটা একই হচ্ছে। এটাই অ্যাভোগাড্রো বার করেছিল, তাই এটা বিরাট অ্যাভোগাড্রো। তাহলে আমরা এই বিষয়টা বুঝছিলাম। এবার আমরা বুঝবো যে জিনিসটা মানে বেশি বোঝার ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে কিভাবে পদার্থগুলি তিন ভাগে বিভক্ত হয়। তা বলছে অ্যাভোগাড্রো প্রকল্প থেকে আমি শুরু করব। অ্যাভোগাড্রো প্রকল্প বলছে, ভালো করে ধীরে ধীরে শুনতে হয়, বিজ্ঞানের জিনিস। অ্যাভোগাড্রো প্রকল্প, অ্যাভোগাড্রো প্রকল্প, আমি সংজ্ঞাটা একবার পরপর বলে যাব, আপনারা দেখবেন। বলছে এনটিপিতে বা এসটিপিতে, অর্থাৎ প্রমাণ চাপ ও তাপমাত্রায়, ন্যাচারাল টেম্পারেচার অ্যান্ড প্রেসার অথবা STP, standard temperature and pressure, অর্থাৎ প্রমাণ চাপ ও তাপমাত্রা মানে 45 ডিগ্রি অক্ষাংশে যে চাপটাকে আমরা প্রমাণ চাপ ধরেছি, আগের আমার ভিডিওগুলিতে আছে 1.013 into 10 to the power 5 pascal বলা হয়। প্রমাণ চাপ ও তাপমাত্রাতে, অর্থাৎ তাপমাত্রাকে যদি একটা নির্দিষ্ট ধরা হয়, তাহলে অ্যাভোগাড্রো প্রকল্প বলছে প্রমাণ চাপ ও তাপমাত্রায় এনটিপিতে বা এসটিপিতে যে কোনো গ্যাসের আয়তন সমান হয়, যে কোনো গ্যাসের আয়তন সমান হয়। পরে দেখবো এটা মোলার আয়তন যখন করবো আমরা, তখন তাদের প্রত্যেকটার আয়তন এনটিপিতে বা এসটিপিতে 22.4 লিটার হয়, সেটা আবার অ্যাভোগাড্রো সংখ্যার সঙ্গে সম্পর্ক থাকবে। তাহলে অ্যাভোগাড্রো প্রকল্প এখানে প্রকল্প বলছে এই কারণে, কারণ এটার মধ্যে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, পরীক্ষা নিরীক্ষা তাহলে মতবাদের থেকে একটু উপরে, কিন্তু পরীক্ষা নিরীক্ষার প্রাপ্ত ফল গাণিতিক রূপটা পাইনি। গাণিতিক রূপ যতক্ষণ না পাবো সেটা প্রকল্প থাকে। অনেকে আবার বুঝায় প্রকল্পটাকেই সূত্র, না, অ্যাভোগাড্রো সূত্র আলাদা আছে, প্রকল্প আলাদা আছে। তাহলে প্রকল্প বলছে প্রমাণ চাপ ও তাপমাত্রায় সমায়তন যে কোনো গ্যাসের সমান সংখ্যক অণু বর্তমান থাকে, সমায়তন যে কোনো গ্যাসে সমান সংখ্যক অণু বর্তমান থাকে। তাহলে এটা হলো অ্যাভোগ্রাডো প্রকল্প, এটা হলো অ্যাভোগ্রাডো প্রকল্প। প্রমাণ চাপ ও তাপমাত্রায় সকল সমায়তন যে কোনো গ্যাসের সমপরিমাণ যে কোনো গ্যাসের আয়তন সমান। তাহলে এটা হচ্ছে অ্যাভোগ্রাডো প্রকল্প। এবার আমরা অ্যাভোগ্রাডো সূত্রতে ঢুকবো। এটা গেল প্রকল্প, যে কোনো গ্যাসের প্রমাণ চাপ ও তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন সমান হয়, এটা অ্যাভোগ্রাডো প্রকল্প বললে। এবার আমরা সূত্রতে ঢুকবো। এই সূত্রটা খুবই ইম্পর্টেন্ট, অ্যাভোগ্রাডো সূত্র। এটা পিভি সমান আরটি, যখন আমি বয়েলের সূত্র চার্লসের সূত্র বুঝাবো তখন এটাতে লাগবে। এটা বলছে এনটিপিতে বা এসটিপিতে, মানে প্রমাণ চাপ ও তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন অণুর সংখ্যার সমানুপাতিক, এই কারণে এটা সূত্র হয়ে গেল। অর্থাৎ অণু আমি যত ভরবো একটা বয়ামের মধ্যে বা একটা পাত্রের মধ্যে, কন্টেনারের মধ্যে যত আমি অণু ভরতে থাকবো তার আয়তনটা তত বাড়বে। তাহলে এটা একটা অঙ্ক, ওই যে প্রমাণ চাপ ও তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন তার অণুর সংখ্যার সমানুপাতিক, অর্থাৎ অ্যাভোগ্রাডো সূত্র অনুযায়ী ভি প্রপোর্শনাল টু এন, অর্থাৎ অণু যত বাড়বে, গ্যাসের অণু যত বাড়বে তার ভলিউম তত বাড়বে। তাহলে এই কারণে এটাকে অ্যাভোগ্রাডো সূত্র বলে। তাহলে প্রকল্প আর সূত্র একই নয়, অনেকে প্রকল্পটাকেই সূত্র হিসাবে লিখে দেয়, যদি বলে অ্যাভোগ্রাডো সূত্র কি তখন ওই প্রকল্পটাকে লিখে দেয়। এরপরে যেটা আসবো আমরা সেটা হলো অ্যাভোগ্রাডো সংখ্যা। এটা থেকে আমাদের মৌলগুলি পরপর আসবে, তারপরে মৌলের ধারণাটা আমাদের আসবে। অ্যাভোগ্রাডো সংখ্যা, অ্যাভোগ্রাডো সংখ্যা এখানে বলছে 1 গ্রাম অনুপরিমাণ, এই কথাটাকে আমাকে লিখতে হবে, তারপরে ওগুলো আমি লিখবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। 1 গ্রাম অণু, 1 গ্রাম অণু পরিমাণ, অর্থাৎ এটা পরমাণু যদি থাকে সেটাকে আমরা অণু হিসাবে ধরবো, কারণ এক বা একাধিক পরমাণু নিয়ে অণু তৈরি হয়। 1 গ্রাম অণু পরিমাণ যে কোনো মৌলিক, মৌলিক মানে একটা করে যেগুলো আছে সোডিয়াম, পটাশিয়াম, লোহা, এফি, মৌলিক বা যৌগিক, যৌগিক মানে জল, H2O, CO2, carbon dioxide, এগুলো 1 গ্রাম অণু পরিমাণ যে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের মধ্যে, যৌগিক পদার্থের মধ্যে সমান সংখ্যক অণু বর্তমান থাকে, অণু বর্তমান থাকে, যার মান 6.023 into 10 to the power 23, মানে 10-এর পরে 23টা শূন্য, একের পরে 23টা শূন্য, মানে কোটি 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 অণু। অণু এক চোখে দেখা যায় না, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস, সেখান থেকে পদার্থ তৈরি হচ্ছে, সেখান থেকে বস্তু তৈরি হচ্ছে, খুব ইন্টারেস্টিং জিনিস। টি, এটা হচ্ছে মজার ব্যাপার। 1 গ্রাম অনুপরিমাণ, এটা লিখলাম এই কারণে, 1 গ্রাম অনুপরিমাণ, এটাকে আমি জাস্টিফাই করবো, কারণ আমি প্রথমে বললাম যে হাইড্রোজেনের এক গুণের সাপেক্ষে কার্বনের 1/12 অংশের তুলনায় বা অক্সিজেনের 1/16 অংশের তুলনায় কত গুণ ভারী, সেটা পারমাণবিক গুরুত্ব হতে পারে। পরমাণুর ওজন দেখলে পরে পারমাণবিক গুরুত্ব, অণুর ওজন দেখলে পরে আণবিক গুরুত্ব। তাহলে এটা হচ্ছে 1 গ্রাম অনুপরিমাণ। এবার যদি আমি ধরি, যেমন বলা হয় 1 গ্রাম অনুপরিমাণ হাইড্রোজেনকে সাধারণত 1.008 ধরা হয়, কিন্তু এক ধরে 1 গ্রাম অনুপরিমাণ, এটাকে বলে গ্রাম মোল। 1 গ্রাম অনুপরিমাণ, 1 গ্রাম অনুপরিমাণ হাইড্রোজেন সমান 2 গুণিত হাইড্রোজেনের ওজন হচ্ছে 1, তাহলে 2 আছে, H2 আছে, তাহলে 2 গুণিত 1, তাহলে 2 গুণিত 1 গ্রাম, তাহলে 1 গ্রাম অনুপরিমাণ হাইড্রোজেন মানে হচ্ছে 2 গ্রাম হাইড্রোজেন, মানে হলো 2 গ্রাম হাইড্রোজেন। একই রকম 1 গ্রাম অনুপরিমাণ O2, ওর হচ্ছে 16, পারমাণবিক গুরুত্ব 16, তাহলে 16 গুণিত 2 গ্রাম, তাহলে হলো 32 গ্রাম। এটা 1 গ্রাম অনুপরিমাণ। 1 গ্রাম অনুপরিমাণকে আমি জাস্টিফাইড করছি এই কারণে বা ইন্ডিকেট করার চেষ্টা করছি এই কারণে, কারণ 1 গ্রাম অনুপরিমাণের মধ্যে এই সংখ্যাটা থাকবে প্রত্যেক ক্ষেত্রে। সেরকম আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। 1 গ্রাম অনুপরিমাণ, 1 গ্রাম অনুপরিমাণ N2 সমান 14, নাইট্রোজেনের হচ্ছে 14 গুণিত 2, 28 গ্রাম। ওটাতে যেমন দেখেছিলাম চিনি আর ইর ক্ষেত্রে পাত্রটা একই, কিন্তু দানাগুলি আলাদা আলাদা। তাহলে এখানে মজা হচ্ছে, বলছে 1 গ্রাম অনুপরিমাণ যে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের মধ্যে সমান সংখ্যক অণু বর্তমান থাকে, যার মান 6.03 into 10 to the power 23। একে বলা হয় অ্যাভোগ্রাডো সংখ্যা, একে বলা হয় অ্যাভোগ্রাডো। তাহলে এই তিনটে ক্ষেত্রে 2 গ্রাম হাইড্রোজেন, 32 গ্রাম অক্সিজেন, 28 গ্রাম নাইট্রোজেন প্রত্যেক ক্ষেত্রে, বা 55.85 গ্রাম, ওটাও 1 গ্রাম অণুর পরিমাণ। এটাকে বলা হয় 1 গ্রাম মোল, এটাকে বলা হয় 1 গ্রাম মোল। তাহলে 1 গ্রাম মোল মানে হচ্ছে 1 গ্রাম অণুর পরিমাণ কোনো মৌলিক বা যৌগিক পদার্থকে গ্রামে প্রকাশ করলে যত গ্রাম হয় তাকে বলা হয় 1 গ্রাম মোল। কোনো মৌলিক বা যৌগিক পদার্থের আণবিক গুরুত্বকে, কোনো মৌলিক বা যৌগিক পদার্থের আণবিক গুরুত্বকে গ্রামে প্রকাশ করলে যত গ্রাম হয় তাকে বলা হয় 1 গ্রাম মোল। তাহলে এই 1 গ্রাম মোল মানে 2 গ্রাম হাইড্রোজেনে আর 32 গ্রাম অক্সিজেনে আর 28 গ্রাম নাইট্রোজেনে অণুর সংখ্যা হবে 6.023 into 10 to the power 23। তাহলে বোঝা যাচ্ছে তো কত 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 পরিমাণে থাকতে পারে। 2 গ্রাম হাইড্রোজেনে অত পরিমাণে অসংখ্য, মানে চিন্তা করা যায় না, যে জিনিসকে দেখা যায় না, যাকে আণুবীক্ষণিক ইলেকট্রো মাইক্রোস্কোপিক যন্ত্রের সাহায্যে বা তড়িৎ আণবিক্ষণিক যন্ত্রের সাহায্যে দেখা যায়, সেরকম সংখ্যা কিন্তু থাকছে। আর এগুলো একটাও ভুল নয়, কারণ রাদারফোর্ড এগুলি সব বিশ্লেষণ করেছে একটা তামার প্লেটের উপরে আলফা কণাকে বিচ্ছুরণ করার মাধ্যমে এগুলি দেখা গেছে যে 20 লক্ষ ভাগের এক ভাগ অংশে চলে আসছে পুনরায় আবার। তাহলে এতগুলো করে থাকছে। এবার মজার বিষয় হলো, এই ধারণাটা যখন হলো, একই রকমভাবে আর একটা আছে মোলার আয়তন। মোলার আয়তন মানে বলছে এনটিপিতে বা 1 গ্রাম অণুপরিমাণ যে কোনো মৌলিক বা যৌগিক পদার্থের কে আয়তনে প্রকাশ করলে যত আয়তন হয় তাকে বলা হয় তার মোলার আয়তন। তাই বলছে এই 1 গ্রাম অনুপরিমাণ মানে 1 গ্রাম মোল মানে হচ্ছে 22.4 লিটার, আবার 22.4 লিটার মানে হচ্ছে 6.023 into 10, তার মানে 22.4 লিটার যদি কোনো মোলের বা যৌগের আয়তন হয় তার মধ্যে 6.023 into 10 to the power 23 সংখ্যক থাকবে। তাহলে এটা আয়তনের সঙ্গে সম্পর্ক করাটাকে বলা হয় মোলার আয়তন। আর একটা জিনিস আছে এখানে শিখতে হবে, সেটা হলো, তারপর আমি ভিতরের দিকে যাবো, এটা মোলের ধারণা চলছে, সেটাকে বলা হয় মোল, শুধু মোল, ওটা যেরকম এটা হচ্ছে মোল। কোনো মৌলিক বা যৌগিক পদার্থের যে পরিমাণ অংশে, কোনো মৌলিক বা যৌগিক পদার্থের যে পরিমাণ, এটা পরিমাণকে ইন্ডিকেট করছে, যে পরিমাণ অংশে মানে 2 গ্রাম হতে পারে, 32 গ্রাম হতে পারে, 28 গ্রাম হতে পারে, বা 55.85 গ্রাম হতে পারে লোহার ক্ষেত্রে, কোনো মৌলিক বা যৌগিক পদার্থের যে পরিমাণ অংশে অ্যাভোগাড্রো সংখ্যক কণিকা হিসাবে আয়ন, পরমাণু বা অণু বর্তমান থাকে তাকে বলা হয় এক মোল। তাহলে আয়নও থাকতে পারে, কারণ আমরা দেখেছিলাম যখন আমরা বর্তনী দেখাচ্ছিলাম সেখানে আয়ন যাচ্ছে, তাহলে আয়নটাও ওখানে পরমাণু, আয়ন হচ্ছে পরমাণুর ইলেকট্রন বর্জিত বা গৃহীত রূপ। তাহলে এটা খুব মজার বিষয়। তাহলে এটা আমরা মূলটা আমরা বুঝে নিলাম। এবার আমরা এই যে সংখ্যাগুলো আমরা পেলাম এখান থেকে আমরা বুঝবো যে কিভাবে, তাহলে যদি 2 গ্রাম হাইড্রোজেনের মধ্যে অত সংখ্যক পরমাণু থাকে, আমরা এবার এই বিষয়টাকে, এই লোহার দণ্ড যেটা ছিল সেটা থেকে আমরা বুঝবো যে কোনো পদার্থ কীরকমভাবে তিনটে রূপে পরিণত হতে পারে, পদার্থগুলি তিনটে রূপে পরিণত হতে পারে। আজকের এটাই থাকবে। লোহার দণ্ড আমরা টেনেছিলাম, সেটাকে 55 দশমিক এরকম একটা দণ্ড আছে, আমরা জানি না কতগুলো দণ্ড আছে, এটা আমি ধরছি 55.85 গ্রাম, লোহা দিয়েই বুঝাচ্ছি 85 গ্রাম। তাহলে এর মধ্যে অণুর সংখ্যা থাকবে, একটা দণ্ডর মতন আছে, তাহলে এর মধ্যে অণুর সংখ্যা থাকবে কিন্তু 6.023 into 10 to the power 23। আবার 2 গ্রাম অক্সিজেন, আমি এটুকু দেখাচ্ছি যে 2 গ্রাম অক্সিজেন একটা কন্টেনারে ভরা আছে, 2 গ্রাম অক্সিজেন O2, এটা হচ্ছে 2 গ্রাম, তাহলে 2 গ্রামের মধ্যে এটা থাকবে। আবার আর একটা জায়গাতে দেখাচ্ছি আমি, H2O ভরা আছে, জল ভরা আছে, এই 1 গ্রাম অনুপরিমাণে H2 মানে কত, সবগুলো 1 গ্রাম অনুপরিমাণের হিসাবে বের করছি। 1 গ্রাম, ভালো করে এটা ধৈর্য করে দেখতে হবে, 1 গ্রাম অনুপরিমাণ, 1 গ্রাম অনুপরিমাণ, কারণ এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এটা বুঝতে পারলে সমস্ত কিছু বোঝা যায়। 1 গ্রাম অনুপরিমাণ, তাহলে 1 গ্রাম অনুপরিমাণ এগুলো সবগুলো বোঝাচ্ছি। তাহলে জল হচ্ছে, হাইড্রোজেন হচ্ছে 2 আর অক্সিজেন হচ্ছে 16, আমরা আগে দেখলাম, তাহলে এটা হচ্ছে 18 গ্রাম। তাহলে 18 গ্রাম জলের মধ্যেও এই সংখ্যক অণু থাকবে। এবার তাহলে একটা হচ্ছে লোহা, একটা হচ্ছে লোহা মানে কি কঠিন পদার্থ, এটা কঠিন পদার্থ, তাহলে কঠিন পদার্থের মধ্যে অ্যাভোগাড্রো সংখ্যা থাকছে কঠিন, এটা হলো গ্যাসীয়, এটা হলো গ্যাসীয়, আর এটা হলো তরল। এবার এই পদার্থগুলি কিভাবে লেগে থাকবে, মানে এই যে লোহাটা একটা দণ্ড শক্ত, একে প্রায় 2400 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে তবেই তার অণুগুলো যায়, যখন তাপ বুঝাবো তখন এগুলো বুঝবো। তার মানে তার অণুগুলো সঞ্চারণশীল হয়, একটা তরল পদার্থ হয়, গলিত অবস্থায় তার গলনাঙ্কটা এত বেশি, তাহলে কেন এটা হচ্ছে? এই তিনটে জিনিস, ওই যে পরমাণুগুলি যখন বিচ্ছিন্ন অবস্থাতে ছিল, তারা যখন ভাইব্রেট করছিল প্লাজমা অবস্থা থেকে, এই পরমাণুগুলির মধ্যে একটা মজা তৈরি হয়, তারা নিজেদের মধ্যে একটা, সেটা পরমাণু হতে পারে, যেমন এটা পরমাণু যা অণু তাই, সেটাকে বলে আন্তরাণবিক টান। আন্তরাণবিক টান অর্থাৎ আমি লোহার ক্ষেত্রে ধরলাম, তাদের আন্তরাণবিক টান মানে অণুগুলি এই যে 6.03 10 to the 23, যেটা পরমাণু বা অণু, কারণ লোহার ক্ষেত্রে যাই পরমাণু তাই অণু, কারণ এটা এক পরমাণু আর এগুলো দ্বিপরমাণু, এটাও দ্বিপরমাণু, এটা যৌগিক পদার্থের ক্ষেত্রে বোঝাচ্ছি। তাহলে তার অণুগুলো আমি ধরে নেবো যে এরকমভাবে মানে চেপে ধরে আছে, তাহলে তাকে আমাকে দুই দিক থেকে টানতে গেলে এটা যদি তাপ প্রয়োগ করা হয় প্রায় 2400 থেকে 2500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগবে, তার মানে তাদের আন্তরাণবিক টানটা অত্যাধিক বেশি। এইভাবে কঠিন পদার্থ তৈরি হয়। তার মানে আমি এটাকে বোঝার জন্য আমি বুঝবো যে এরা হচ্ছে এইরকমভাবে লোহাগুলো তার অণুগুলো এইরকমভাবে জোটবদ্ধ অবস্থায় থাকে। তাহলে আমি যখন কঠিন পদার্থের সংজ্ঞা দেবো তখন কি বলবো? যার আন্তরাণবিক টান নেই বললেই চলে, যার আন্তরাণবিক টান নেই বললেই চলে এবং নির্দিষ্ট আকার ও আয়তন আছে, তাকে বলা হয় কঠিন পদার্থ। এবার এই কঠিন পদার্থের মধ্যে আপনারা দেখবেন মোমটাকে অল্প একটু আলো আগুন জ্বাললে পরেই সেটা গলে যায়। তাহলে মোলের মধ্যে আন্তরাণবিক টানটা খুব কঠিন পদার্থ হলে পরে মোমের মধ্যে আন্তরাণবিক টান খুব কম, তাই একটু আমাকে টানলে পরে হাতটা খুলে যাবে। তাহলে এই কারণে এক একটা পদার্থের গলনাঙ্ক আলাদা হয় তার আন্তরাণবিক টানের উপরে নির্ভর করে। আবার এর মধ্যে আবার মুক্ত ইলেকট্রন থাকে, কপারের ক্ষেত্রে যেমন মুক্ত ইলেকট্রন থাকে, এইভাবে সুপরিবাহী, কুপরিবাহী, অপরিবাহী, এইগুলি ব্যাড কন্ডাক্টর, গুড কন্ডাক্টর, এই বিষয়গুলি আসবে। তাহলে এটা হচ্ছে যার আন্তরাণবিক টান অত্যাধিক বেশি এবং আন্তরাণবিক ফাঁক নেই বললেই চলে, তাকে বলা হলো কঠিন পদার্থ। এটা হচ্ছে কঠিন পদার্থ, এটা হলো কঠিন পদার্থ, এটা লোহাকে দিয়ে বোঝাচ্ছি। এর মধ্যেও কিন্তু 6.023 into 10 to the power 23 সংখ্যক আছে। আর আরেকটা হলো আমি ধরছি এবার তরল পদার্থ দেখছি, জল H2, হালকা এখানে লেগে আছে মনে হচ্ছে, কিন্তু লেগে আছে কিন্তু ফাঁক আছে, এইভাবে বোঝাবার চেষ্টা করছি। তাহলে এটা বলবো যার আন্তরাণবিক টান তুলনামূলক কম এবং আন্তরাণবিক ফাঁক কঠিন পদার্থের তুলনায় বেশি, অনেক বেশি, এবং তাকে যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে, তাকে বলবে তরল পদার্থ, তাকে বলবে তরল পদার্থ। একই রকমভাবে আমি গ্যাসের বেলা ধরছি যে একটা বড় এই পাত্র, এইখানে একটা অণু আছে, এখানে একটা অণু আছে, এখানে একটা অণু আছে, এখানে একটা অণু আছে, এরকমভাবে অণুগুলো আছে। অর্থাৎ যাদের আন্তরাণবিক টান নেই, যাদের আন্তরাণবিক টান নেই এবং আন্তরাণবিক ফাঁক মানে অণুগুলোর মধ্যে ফাঁক, এখানে একটা গ্যাস হলে পরে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে এবং গোটা পাত্রটাকে দখল করবে, তাকে বলা হয়, তাহলে আমরা বুঝতে পারলাম যে তাকে বলা হয় গ্যাসীয় পদার্থ। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম যে পরমাণু তৈরি হয়, ডাল্টনের ওগুলো ভুল আমরা পরে ব্যাখ্যা করেছিলাম, কিন্তু প্রাথমিক ধারণার ক্ষেত্রে বিজ্ঞান ধীরে ধীরে অগ্রসর হয়, এগুলির দরকার আছে। সেই জন্যে স্টিম ইঞ্জিন থেকে আজকের বুলেট ট্রেন পর্যন্ত ইলেকট্রিক ইঞ্জিন ট্রেন আসছে, আমরা দেখেছি। আগেকার ফিলামেন্টের বাল্ব এখন এলইডি বাল্ব আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা কি বুঝলাম? প্রথমে বুঝলাম যে জিনিসকে দেখা যায় না, সেই ইলেকট্রন প্রোটন নিউট্রন থেকে পরমাণু তৈরি হচ্ছে। পরমাণুগুলো আবার এক পরমাণু বা দ্বিপরমাণু হতে পারে। আবার সেই পরমাণুগুলি এক বা একাধিক, যে এক পরমাণু হলে পরেও সেটাকে অণু বলছে, তার আণবিক গুরুত্ব আমরা যখন বের করছি, সেই আণবিক গুরুত্ব অনুযায়ী সে তার আন্তরাণবিক টানকে কীরকমভাবে লাগিয়ে রাখছে বা তার আন্তরাণবিক টান কেমন কেমন হচ্ছে, এইভাবে ক্যারেক্টার তৈরি হলো। কত? 92টা মূল মৌল, তার সঙ্গে আরও পরবর্তী ক্ষেত্রে 13টা তৈরি হয়েছিল, 11টা তৈরি হয়েছিল, দিয়ে 103টা, কোনো বইয়ে 13টাও বলে, দিয়ে 105টাও বলা হয়। তাহলে এইভাবে আমরা কিন্তু পদার্থগুলোকে বুঝলাম। তাহলে এগুলো খুব ইন্টারেস্টিং জিনিস। এই খুবই ইন্টারেস্টিং জিনিস, এগুলো আপনারা ধৈর্য ধরে পড়বেন। আবার যখন আমি পরমাণু গঠনের চতুর্থ ভাগ করব তখন সেই সময় আমি আলোচনা করব যে কিভাবে আমাদের বিক্রিয়াগুলি হয়, বিক্রিয়াগুলি কিভাবে হয়, যে পরমাণুগুলো কিভাবে বিক্রিয়া করে। আজকে আমরা শিখলাম যে একটা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থেকে পরমাণু তৈরি হলো, পরমাণু থেকে অণু তৈরি হলো, অণু থেকে অণুগুলোর আন্তরাণবিক টানের উপরে পদার্থ তৈরি হচ্ছে, সেই পদার্থ আবার কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ হচ্ছে। এইভাবে জাগতিক ব্যাপার। তাই প্রত্যেকটা পদার্থের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক আলাদা আলাদা হয়। আপনারা যদি আমার পড়ানো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের পড়া এখানেই সমাপ্ত করলাম।